আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আলোচনা করব ঘরের মধ্যে যে দোয়াটা লিখে ঝুলিয়ে রাখলে জিন এবং দৈত্য অথবা অশুভ আত্মা প্রবেশ করতে পারে না। এখন প্রশ্ন যে হুজুর, ইসলামে অশুভ আত্মা বলতে কিছু আছে কিনা? এটা অনেকের ধারণা, জিন ছাড়া আর কিছুই নাই, শুধু জিন আছে। আল্লাহ পাক বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আমি জিনকে এবং মানুষকে সৃষ্টি করেছি। তো এখানে অনেকে ভূত বলে, ভূত প্রেত, আরো বিভিন্ন, আরো এক একজন এক এক নামে চিনে, এগুলা কিচ্ছু নাই, এগুলা জিনেরই অপর নাম, অথবা এক একজন এক এক নামে চিনে। হিন্দুরা অশুভ আত্মা বলে, ওটাই মূলত জিন। অনেকে ভূত বলে, ওটাই জিন, মানে ঘুরে ফিরে একটাই। এই জন্য আসলে শিরোনামে এই কথা বলা। জাস্ট এই দোয়াটা লিখে, এটা যদি লিখে সাথে রাখেন অথবা ঘরে রাখেন, জিন ভূত কেউ আপনার কাছে আসতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। যদি ঘরের সমস্যা হয়, বাড়িতে ঢেল দেয় জিনে, হ্যাঁ, সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে, একে অপরের প্রতি সন্দেহ, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা, না না না, এটা না, এটা জাদু। ঘরের সমস্যাগুলো যেমন তৈরি করে রাখে, ঘরের মধ্যে যেমন হঠাৎ করে আওয়াজ হয়, হঠাৎ পানি পড়ার শব্দ হয়, হঠাৎ দরজা খুলতেছে, গাছের ডাল আশপাশ থেকে ভেঙে গেল, তো এই জাতীয় সমস্যাগুলো হচ্ছে জিনের সমস্যা। মিল মোহব্বত ওগুলা জাদুর মধ্যে, এটা এখানে না। তো এই সমস্যাগুলো যদি হয়, অথবা আশপাশ থেকে আপনার পিছনে কেউ হাঁটতেছে, একটা হচ্ছে মনের ভয়, আরেকটা হচ্ছে বাস্তবেই হাঁটতেছে, এটা আপনারাই বুঝেন। যদি বাস্তবেই হয়ে থাকে এবং সবকিছু আপনার কাছে অপরিচিত মনে হচ্ছে, একটা জিনিস আপনি এখানে রেখে গেলেন, কিন্তু আপনি পরবর্তীতে ওই জিনিসটা গিয়ে দেখতেছেন না ওইটা তো ওখানে, আমি তো এখানে আপনি তো ওখানে রাখেন নাই, তেমন হয় অনেক সময়, তখন জিনের আনাগোনা থাকে। তো ওই ক্ষেত্রগুলাতে আপনি নিজের সাথে রাখেন অথবা ঘরের মধ্যে লিখে ঝুলায় রাখেন, ইনশাআল্লাহ জিন আপনার কাছে আসতে পারবে না, ক্ষতি করতে পারবে না। এটা অবশ্যই মিষ্টি আম্বর জাফরান দিয়ে লিখতে হবে এবং লেখার একটা বিশেষ পাতা পাওয়া যায়, ওই পাতার মধ্যে লিখতে হবে। সাদা কাগজের মধ্যে লিখলেন, লাল কলম, সাদা কলম, নীল কলম দিয়ে লিখলেন, কিন্তু ওইগুলোর উপর তো জিনের মানে ওইটা কেটে জিন চলে আসতে পারবে, ওইটা থেকে ভয় পায় না। কিন্তু এই জিনিসটা দিয়ে লিখলে জিন আসতে পারে না, জিন ভয় পায়। তো এই একটা বিশেষ কালি রয়েছে, ওই কালিটা সাথে সাথে একটা পেপার ছোট, ওইটার মধ্যে লিখলে জিন আসতে পারে না, ওইটা দেখে ভয় পায়, জিনের কাছে ওইটা দুর্গন্ধ লাগে। হ্যাঁ, যাই হোক, এবং ওই পাতার মধ্যে লেখা থাকে জিনের শরীরে জ্বলাপোড়া শুরু হয়, 2 দিন 3 দিন আসা ট্রাই করে পরে চলে যায়। এটা হচ্ছে এমন একটা জিনিস। যাই হোক, এই জন্য আমি এটা ঘরে লিখে টানায় রাখবেন, কারো কাছে যাওয়ার দরকার নাই, কোনো হুজুরের কাছে যাওয়ার দরকার নাই, নিজেই যেন ঘরে বসে করতে পারেন, এই জন্য টিউটোরিয়ালটা দেওয়া। এখন আমি সেই দোয়াটা বলে দিচ্ছি। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে হুজুর এটা কোথায় পাবো, ওই পেপারটা, তারপর হচ্ছে ওই বিশেষ কালিটা, কলমটা, ওইটা চাইলে আমার থেকে নিয়ে নেবেন। 01908183699। জিন তাড়ানোর বিশেষ কালি বললেই হবে জিনের জন্য। ইলাহি বিহরমাতি ইয়ামলিখ মাকশালিনা মুসলিমা মারনুশুন দাবারনুশুন শাদিনুশুন কাফাশততুশুন কিতমিরুন ইলাহি বিহুরমাত। এটা কোনো জাদু মন্ত্র নয়, এটা কোনো কুফরি কালাম নয়। এ বিষয়ে আপনারা মাওলানা মোহাম্মদ জাজরি দামেশকি রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ তাআলার এই প্রিয় বান্দা অলিয়া উলিয়া ছিলেন, তো তার কিতাব থেকে এটা নেওয়া। হ্যাঁ, যেই নামগুলা দেখলে জিনেরা ভয় পায়, এই ভয় পেয়ে আর আসে না। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের কভার ফটোতে ক্লিক করলে, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আমি আগেও সাবধান করেছি, আবারও করলাম। আমার নাম দিয়ে অনেকে ফেসবুকে পেজ খুলে ভরে ফেলছে, আইডি খুলে ভরে ফেলছে, সাবধান। এই জন্য প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। হ্যাঁ, আর ভেরিফাইড চ্যানেলের কভার ফটো যেটা উপরে থাকে ওখানে নাম্বার দেওয়া আছে, যেটা আমি বললাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।